আজকের রেসিপি সর্ষে বাটা দিয়ে সিলভার মাছের পাতলা ঝোল। সহজ কিছু টিপস সহ পুরো রান্নাটা দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে মাছটাকে ভালোভাবে ধুয়ে কেটে নিতে হবে। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, অল্প পরিমাণ তেল, এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে 10 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। 10 মিনিট পর ঢাকনা খুলে তারপরে একটা কড়াইতে তেল, পেঁয়াজ কুচি, সর্ষে বাটা এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে লাল লাল মতো করে। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলো আমি ঢেলে দেব। ভালোভাবে তেলের সঙ্গে আর সর্ষে বাটার সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
আমরা যে ঝোল রাখি পাতলা হয় না তো আর ঘন।
তারপরে অল্প অল্প করে পানি দিতে হবে। অল্প করে পানি দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব 20 মিনিটের জন্যে। 20 মিনিট পর ঢাকনাটা খুলবো। দেখুন রান্নাটা প্রায় রেডি। একটু পাতলা করে ঝোল করেছি, এটা গ্রামের রান্না, গ্রামে এরকম পাতলা ঝোলই চলে। রান্নাটা হয়ে গিয়েছে। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে বলবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন।